আসসালামু আলাইকুম, welcome সবাইকে আমাদের গতির দ্বিতীয় অংশে। সো গতির দ্বিতীয় অংশে আমরা আলোচনা করব দূরত্ব এবং উচ্চতা সম্পর্কিত অঙ্কগুলো কীভাবে সলভ করা যায় ওই টপিকটা নিয়ে। তো দূরত্ব এবং উচ্চতা শুরু করার আগে আমরা হচ্ছে ইতিমধ্যে দেখেছিলাম যে সমতলে যে সূত্রগুলো ছিল ut plus half at square, u plus at, v square u square plus 2as, এই কয়েকটা সূত্রকে আমরা একটু ট্রান্সফর্ম করব এবং ওই রূপান্তরিত রূপগুলোকে আমরা অ্যাকচুয়ালি ইউজ করব। দূরত্ব উচ্চতার ক্ষেত্রে আমরা দুইটা জিনিস দেখব, একটা হচ্ছে একটা বস্তু হয় উপর দিকে উঠবে, আদারওয়াইজ নিচের দিকে নামবে। ওকে, সো বস্তু যখন উপর দিকে উঠবে বা নিচের দিকে নামবে তখন আমরা এখানে ত্বরণ হিসেবে জিকে চিন্তা করব, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ। ওকে ফাইন। এবং এই অভিকর্ষ ত্বরণটা যখন উপরের দিকে একটা বস্তু উপর দিকে উঠবে বা নিচের দিকে নামবে তখন এটা প্লাস মাইনাস হইতে পারে। কীরকম? যখন একটা বস্তু নিচের দিকে নামবে তখন ত্বরণের মানটাকে আমরা জি কনসিডার করব এবং বস্তু যখন উপর দিকে উঠবে তখন এটাকে আমরা চিন্তা করব মাইনাস। তো উল্টাটাও চিন্তা করতে পারো, that doesn't matter, but আমরা এটাকে করব। এরপরে সমতলে চলার ক্ষেত্রে আমরা হচ্ছে দূরত্বকে আমরা হচ্ছে এস দিয়ে রিপ্রেজেন্ট করতাম, বাট এখানে যেহেতু উচ্চতা হাইটকে বোঝাচ্ছে, that's why আমরা এখানে উচ্চতাটাকে এইচ দিয়ে রিপ্রেজেন্ট করব। তাহলে যদি এরকমটা হয়েই থাকে তাহলে এই সূত্রটাকে যদি আমি জাস্ট জি আর এইচ ইনপুট করি তাহলে কি সূত্রগুলো এইভাবে লিখতে পারি না, যেখানে এস এর পরিবর্তে এইচ ইউটি দেন হচ্ছে প্লাস স্কোয়ার, যদি সে উপর দিকে উঠে মাইনাস, নিচের দিকে নামলে প্লাস, এই জন্য আমি এখানে প্লাস মাইনাস দিয়ে রাখলাম। একই সাথে আমরা এটা লিখতে পারি V equal to U plus minus GT, এটা লিখতে পারি V square equal to U square plus minus 2GH। So মোটামুটি এই তিনটা ফর্মুলা থেকে হচ্ছে আমরা বাদবাকি ফর্মুলাগুলোকে ইমপ্লিমেন্ট করে বের করবো, অ্যান্ড then ওইগুলোকে ইউজ করে আমরা হচ্ছে বোর্ড প্রশ্নগুলো কীভাবে সলভ করা যায় সেটা দেখব। সো আমরা এই রাশিগুলো দেখব: সর্বোচ্চ উচ্চতা, বিচরণকাল, পতনকাল, ভূমি স্পর্শের মুহূর্তে বেগ। এই কোয়েশন আমরা এখন ইমপ্লিমেন্ট করে বের করব। তো প্রথমে আমরা বের করব সর্বোচ্চ উচ্চতা, ম্যাক্সিমাম ভেলোসিটি। সো আমি তোমাদেরকে জাস্ট একটা জিনিস কল্পনা করাই, ধরো একটা বস্তু তুমি উপরে নিক্ষেপ করলা, তো বস্তুটা কী হবে, উপরে উঠতে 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 একটা সময় থেমে যাবে, তারপর আবার পড়া শুরু করবে। তাহলে যেখানে গিয়ে বস্তুটার বেগ শূন্য হয়ে গেল, বস্তুটা কি আর উপরে আর উঠতে পারবে? নেভার, এর উপরে সে আর যাইতে পারবে না। তার মানে যতটুকু সে উঠলো যে বেগ জিরো হওয়া পর্যন্ত, ওইটি হচ্ছে তার ম্যাক্সিমাম হাইট। তাহলে আমি কি এতটুকু বলতে পারি যে যেখানে বেগ জিরো হবে এর উপরে সে যাইতে পারবে না, ওইটা ম্যাক্সিমাম হাইট। তাহলে এটাও তো বলা যায় যে সর্বোচ্চ উচ্চতায় সর্বোচ্চ উচ্চতায় বেগটা অবশ্যই কী হবে? জিরো হবে। ওকে, তাহলে এখন আসো আমরা সর্বোচ্চ উচ্চতাটা বের করি। V square U square plus 2gh, যেহেতু উপর উঠতেছে দ্যাটস আমরা মাইনাস কনসিডার করব। তাহলে কী বলছি, সর্বোচ্চ উচ্চতায় বেগটা শূন্য হবে, তার মানে এটা শূন্য। তাহলে আমরা লিখতে পারি U square equal to 2gh, এদিক এই পাশ ওপাশ করলাম। তাহলে এখান থেকে আমরা বের করতে হবে H. So H equal to কী দাঁড়াচ্ছে, U square by 2g। এই যে ফর্মুলাটা পাইলাম এটাই হচ্ছে সর্বোচ্চ উচ্চতা বের করার সূত্র। তাহলে এই সূত্রটা তোমরা মনে রাখতে পারো, অথবা তোমরা হচ্ছে এখান থেকে বের করে দেখাইতে পারো। তবে সো এখন আমরা দেখব বিচরণকাল। তো বিচরণকাল কি, মনে করো তুমি একটা বস্তুকে উপর দিকে মারলা, বা আমরা চিন্তা করি মাটি থেকে মারলাম, তাহলে মাটি থেকে নিক্ষেপ করার পরে বস্তুটা উপরে যাবে এবং বেগ শূন্য হওয়ার পর আবার নিচে চলে আসবে। এই যে বস্তুটার উপরে গেল, আবার নিচে মাটিতে ফিরে আসলো, যেখান থেকে গেছে ওইখানেই ফিরে আসতে যে সময়টা লাগলো সেটাকে আমরা বলতেছি বিচরণকাল। ওকে, তাহলে এই বিচরণকালটা যদি বের করি, বিচরণকালটা বের করার জন্য একটা জিনিস দেখো যে একটা বস্তুকে যদি আমি এখান থেকে নিক্ষেপ করি, ধরলাম সে এতটুকু গেল, এই উচ্চতাটা হচ্ছে এইচ, তাহলে এখান থেকে সে এখানে গেল, দেন আবার এখানে ফিরে আসবে। তাহলে এখানে আমরা বলতে পারি যে যেখান থেকে গেল সেখানেই ফিরে আসলো, তার মানে সরণ ইকুয়াল টু কী হবে, জিরো হবে। তাহলে আমরা যদি এই সূত্রটা লিখি UT plus minus half GT square, এইবার কি হচ্ছে, বস্তুটা একবার উপর দিকে উঠতেছে তখন প্লাস, সরি মাইনাস, আরেকবার নিচের দিকে নামতেছে তখন কি প্লাস। এখানে একটা দ্বিধা সৃষ্টি হচ্ছে যে আমরা কি চিহ্নটা প্লাস নিব না মাইনাস নিব। তো আমরা কি করবো, দুটাকে গুণ করে দেবো, গুণ করলে কি হবে মাইনাস, তো আমরা মাইনাসটা নিব, নিলাম মাইনাস। তো আমার উদ্দেশ্য কি বের করা, টি বের করা। তাহলে আমরা দেখলাম কি বিচরণকালের ক্ষেত্রে আমার সরণটা কি হবে, জিরো হবে, তার মানে এটা জিরো। তাহলে যদি জিরো হয় আমরা এখান থেকে লিখতে পারি UT equal to half GT square, দুই পাশ থেকে টি টি কেটে দিলাম, তাহলে থাকতেছে U equal to half GT. সুতরাং টি ইকুয়াল টু লিখতে পারি 2u by জি। এটা হচ্ছে বিচরণকালের ফর্মুলা। আমরা দেখবো হচ্ছে পতনকাল। পতনকাল মানে জাস্ট পড়তে কত সময় লাগতেছে। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি যে এই যে বস্তুটা এখান থেকে উঠে আবার এই পর্যন্ত আসবে, উঠে আবার আসা পর্যন্ত যে সময়টা, ওই সময় সে কিন্তু হাওয়ায় থাকবে, শূন্যে থাকবে। গ্রাউন্ড থেকে গিয়ে আবার গ্রাউন্ডটা টাচ করার আগ পর্যন্ত সে কিন্তু হাওয়ায় থাকবে। That's why এটাকে আমরা বলি শূন্যে ভাসার সময়। কি বলি? শূন্যে ভাসার সময়ও বলতে পারি, কোনো সমস্যা নেই। এখন আমরা দেখব পতনকাল। পতনকাল বলতে বুঝতেছি একটা বস্তুকে উপর থেকে ছেড়ে দিলাম, জাস্ট মাটিতে পড়তে কত টাইম লাগবে সেটা। যদি ধরি যে এখান থেকে একটা বস্তুকে এখানে ছেড়ে দিলাম, এই হাইটটা হচ্ছে এইচ, তাহলে এখান থেকে যদি ছেড়ে দিই তাহলে এটা তো সর্বোচ্চ উচ্চতা এই চিত্রের জন্য, তার মানে এখানে ব্যাগটা হবে 0। সো এখান থেকে এখানে আসলে টাইমটাকে ধরলাম টি, সো এই টি আমাকে বের করতে হবে। তো এটাকে দুইভাবে চিন্তা করা যায়। এক, h equal to ut plus half gt square, তাহলে এখানে আদি বেগ কত? 0, তাহলে এটা কাটাকাটি, h equal to half gt square. তো এখান থেকে লিখতে পারি যে হাফ এই পাশে পাঠিয়ে দিতে পারি, তাহলে 2h equal to gt square, then t square equal to 2h by g। Root করলে আমরা লিখতে পারি root over 2h by g। So এটাকে হচ্ছে আমরা কি লিখতে পারি, এইচ উচ্চতা থেকে একটা বস্তুকে ছেড়ে দিলাম, মাটিতে পড়তে কত সময় লাগবে, এটা হচ্ছে সেই সূত্র। ওকে, এটাকে আবার আরেকভাবেও চিন্তা করা যায়, সেটা কি? সেটা হচ্ছে ধরো এখান থেকে বস্তুটাকে ছেড়ে দিলাম, কিন্তু এবারে এই উচ্চতাটা বলে দেওয়া নাই, তাহলে উপর থেকে পড়লে আদি বেগটা কত হবে? জিরোই হবে। ধরলাম যখন এখানে পড়লো তখন তার বেগটা হলো কত? ভি। তাহলে এবার আমি এটাকে যদি বের করি তাহলে সূত্র হবে v equal to u plus gt।